হাজার হাজার বছর ধরে তিল তিল করে বরফ জমে তৈরি হয়েছে গঙ্গোত্রী গ্লেশিয়ার। আর সেই গ্লেশিয়ার সৃষ্টি করেছে ভারতের সবথেকে বড় নদী গঙ্গা। উত্তর ভারতে গঙ্গার অবদান অপরিসীম, আর তাই তো এই নদী আমাদের মা, আমাদের কাছে ঈশ্বর। এই নদী নিয়ে বহু কাহিনী রয়েছে ভারতের অন্যতম প্রাচীনতম গ্রন্থ বেদ, পুরাণ, রামায়ণ, মহাভারত প্রভৃতি গ্রন্থে। সেই মা গঙ্গার উদ্গম স্থল দেখতে গিয়েছিলাম আমরা। সেই সাথে দেখেছি তপোবন, যেখানে স্বয়ং দেবাদিদেব মহাদেব শিবলিঙ্গ রূপে ধ্যানমগ্ন। আগের পর্ব অর্থাৎ চতুর্দশ পর্বেই আপনারা দেখেছেন তপোবন থেকে আমরা কি ভীষণ কঠিন ট্রেক করে গোমুখ এসে পৌঁছেছি। আপনাদের দেখিয়েছি গঙ্গা বা ভাগীরথীর উদ্গমস্থল গোমুখ। গোমুখে আমরা আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম। যারা ভিডিওটা এখনও দেখেননি তাদের জন্য আই বোতামে এবং ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, দেখে নেবেন। চাইলে চ্যানেলে গিয়ে গোমুখ তপোবন ট্রেক প্লেলিস্ট থেকে সিরিজের সবকটা ভিডিওই পরপর দেখতে পারেন। চলুন এবার আমরা ফিরে যাই গোমুখ থেকে ভুজবাসা।
Travel with Swapno Pal.
ফিরে চলেছি গোমুখ থেকে, পাথরের বোল্ডার ভেঙে ভেঙে যাচ্ছি। এখনও যেতে হবে অনেকটা পথ। আর দূর থেকে গোমুখ, এসব পাথর পাহাড় ধসে ধসে হয়েছে। এ দেখুন, আমরা এই পথে গেছিলাম, সামনে যে ধসা ধসা পাহাড় দেখা যাচ্ছে, ওই পথে গেছিলাম তপোবন। ওই যে দূরে লোক যাচ্ছে, ভয়ঙ্কর জায়গা।
প্রকৃতির সৌন্দর্য অবলোকনের জন্য বারবার হিমালয়ে আসি। হিমালয়ের এক অপরিসীম আকর্ষণীয় ক্ষমতা আছে, যে কোনো মানুষকে সম্মোহিত করতে পারে হিমালয়। আর সেই জন্যই হয়তো যুগ যুগ ধরে দেশ বিদেশ থেকে মানুষ হিমালয়ে ছুটে আসেন।
পিছন থেকে একবার ঘুরে দেখলাম, ভাগীরথী সিস্টার্স রয়েছে, সব রয়েছে। আমরা এদিক দিয়েই গেছিলাম এর আগে। তখন যাওয়ার সময় যে সময় লেগেছিল, ফেরার সময় তার অর্ধেকেরও কম সময় লাগছে। এটাই নিয়ম।
প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলেছি। হঠাৎ পিছন থেকে কানে এলো একটা চিৎকার। কেউ যেন চিৎকার করে কিছু বলতে বলতে আসছে। মানসদার মতো লাগছে না? হ্যাঁ, মানসদাই তো। কি ব্যাপার? দাঁড়িয়ে পড়লাম।
আনন্দের বহিঃপ্রকাশ।
আরেকটু কাছে আসতে বুঝলাম তপোবন থেকে সুস্থভাবে নেমে আসা এবং গোমুখ দর্শনের আনন্দে শান্তশিষ্ট মানসদা অশান্ত হয়ে পড়েছেন। এই চিৎকার সেই আনন্দ ও তৃপ্তিরই বহিঃপ্রকাশ।
मतलब चैलेंज, चैलेंज मतलब face it, fight it, finish it.
We have got success at last.
ये लाइफ मतलब चैलेंज, चैलेंज मतलब face it, fight it, finish it. তাহলে হাম আমরা বাবার থেকে আরেকটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে অনলি মানুষ চেঞ্জ করতে পারে, কন্ট্রোল করতে পারে, অ্যাক্টও করতে পারে। তো নেক্সট সমতলে গিয়ে let's start the change, let's start the control to win your life. ইয়ে চলো चलते चलो, इसी का नाम है जिंदगी।
হঠাৎ করে এটা চোখে পড়লো, ডান দিকের পাহাড়ে একটা যেন সাপের ফনা চকচক করছে,
और फिर पहाड़ का पीछे से एक चमकती हुई पहाड़, मतलब कि एक नाक का
সাপের ফনার মতো লাগছে।
गंगा मैया बहुत सुंदर दृश्य।
এটা পাহাড়ের চূড়া, বরফ জমে আছে, আর নিচে দিয়ে দেখুন মা গঙ্গা প্রবাহিত হচ্ছে। আমরা চলেছি এই পথে। ওই যে দেখা যাচ্ছে শিবলিঙ্গ আর এই ভাগীরথী সিস্টার্স। আমরা এই পথেই ফিরে এসেছি। ভুজবাসা এখনও দু কিলোমিটারের মতো, এখন বারোটা বাজে, একটা নাগাদ পৌঁছে যাব আশা করছি। এরপর আবার ট্রলি পার হওয়া আছে, ওখানে আবার কত সময় লাগবে কি জানি, দেখা যাক।
এই শিবলিঙ্গ যার পায়ের তলায় ছিলাম সে এখন অনেক দূরে। এই যে সামনে যাচ্ছি। আজকে মনে হচ্ছে ওয়েদার খারাপ হবে। ভুজবাসা তো পৌঁছে যাব, কিন্তু সামনের পাহাড়টায় যেরকম মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি, আজকে আদৌ চিরবাসা পৌঁছাতে পারবো জানি না। এই ঝর্ণা থেকে একটু জল ভরে নিলাম, জল ভরে জিওলিন দিয়ে নিলাম।
তপোবন থেকে আমি নদী ও ঝর্ণার জলই খাচ্ছি, বাকিরা তারও আগে থেকে খাচ্ছে। হিল ডায়রিয়ার ভয় যে লাগছে না তা নয়, কিন্তু কিছুই করার নেই। প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার আর কোথায় পাবো?
এই হলো ভুজ গাছ, ভুজ গাছ শুরু হয়ে গেছে। আর ভুজবাসা থেকে সব মাল নিয়ে যাচ্ছে তপোবন। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ভুজবাসা। ভুজবাসায় চলে এসেছি। এখন ট্রলি টানাটানি চলছে, এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছি। লাগেজ ফাগেজ সব বসিয়ে রেখে দিয়েছি। আর চারপাশটা ভীষণ নোংরা করে রেখে দিয়েছে সব। এই যে পড়ে রয়েছে, আমাদের সব সঙ্গী সাথীরা এই সবগুলো পরিষ্কার করছে।
এগুলো সব পরিষ্কার করে আসুন ডাক্তারবাবু, এখানে একটু পরিষ্কার করে আসুন।
বারবার আপনাদেরকে বলি, দয়া করে এগুলো করবেন না, নোংরাগুলো করবেন না। সামনে একটা ডাস্টবিন রয়েছে, সেইখানে অন্তত ফেলুন, এইটুকু ধৈর্য দেখান। এই যে এই দেখুন, এখানে ডাস্টবিন রয়েছে। আমাদের টিম যতটুকু পারছে সেগুলো করছে। গোমুখ থেকে আসার সময় তো আমিও খেয়েছিলাম, কিন্তু পকেটে করে বয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, আবার একটু পরে করবো।
রাস্তায় কিছু পেয়েছিলাম, এই যে ভুজবাসা সঙ্গে করে আনা লাঞ্চ প্যাকে পাস্তা এখন খাচ্ছি। কটা বাজে এখন? দেড়টা। তাহলে এক্সপেক্টেড টাইমেতেই চলে এসেছি।
বুঝতে পারছি তো আমার অবস্থা, সেই জন্য আর আমি হয়তো this is my last.
এইটা হচ্ছে ভুজবাসার ভুজপত্রের গাছ, কত হয়ে আছে পুরো জঙ্গল।
পাতা কাছে গিয়ে
এই হচ্ছে ভুজপত্র, এই গাছের ছাল,
ছাল গাছের, এটি লিখতো আগে। এই হচ্ছে গাছের ছাল, এর উপরেই লেখা হতো, লেয়ার বাই লেয়ার পাতার মতো বেরিয়ে আসছে।
এর উপরে লেখা হতো একটা একটা,
এই হচ্ছে ভুজপত্র বলতো। গাছের ছালটাই লেয়ার বাই লেয়ার খুলে কাগজের মতো এই যে বেরিয়ে আসছে।
এই যে বেরিয়ে আসছে।
এই এই হচ্ছে, এটি লিখতেন ভুজপত্র।
মুনি ঋষিরা সব এতেই লিখত।
এই যে এই যে
কাছ থেকে দেখাই,
দেখিয়ে দিলাম।
এই যে ভুজপত্রের গাছ, এসব আমরা বসে আছি। ট্রলি পার হওয়ার জন্য ভিড়। আমাদের আজকে চিরবাসা চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আকাশ খুব একটা ভালো বোঝা যাচ্ছে না এবং প্রচণ্ড স্ট্রেস হয়েছে নেমে আসার জন্য। তো যার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকে এখানেই থাকা হবে।
খুব অন্যায় করছে এরা। এই লোকটা কেন ঢুকছে আবার?
কতজন উঠছে
ছজন ওই তার ওই গাইড।
ভুজবাসায় এসে উড়ে যাচ্ছে,
এই এই
টেন্ট খাটানো চলছে ভুজবাসায়।
বাহ, এই ট্রেনটা বেশ সুন্দর তোদের।
এদিকে ওইদিকে আমাদের আছে কিছু, মাঝখানে আবার অন্য একটা দলের টেন্ট ঢুকে গেছে। এখানে আবহাওয়ার সব যন্ত্রপাতি বসানো আছে। আর এই হচ্ছে লার্নিং ফর মেডিটেশন, মন্দিরের ভিতর রয়েছে শিব ঠাকুর। পরিষ্কার বাংলায় লেখা রয়েছে নির্মল বাবা আশ্রম ভুজবাসা। এখানে ধ্যান শেখানো হয় সকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত। প্রতিটি ক্লাস তিরিশ মিনিট ধরে হয়।
এই লাল বাবার আশ্রম। আগের দিন আমরা এখানে এসে মাথা গুঁজেছিলাম বৃষ্টিতে, বরফ পড়ছিল, তারপরে টেন্টে যাই। আজকে সেই আশ্রমে একবার ঘুরতে এলাম।
ভেতরে মেডিটেশন করুন।
আচ্ছা,
बाबा जी आपका दर्शन हो गया, थोड़ा जीवन का बारे में बताइए।
এভাবেই ভুজবাসায় এদিক ওদিক ঘুরে বিভিন্ন মানুষের সঙ্গে আলাপ পরিচয় করে আমাদের আজকের দিনটা কেটে গেল।
Good morning. এখন বাজে পৌনে ছটা, আর পাহাড়ের পিকগুলোর মাথায় রোদ এসে গেছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাইরে দাঁড়ানো যাচ্ছে না। ওয়েদার একদম ঝকঝকে। আজকে আমরা নেমে যাব গঙ্গোত্রীতে। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আজকে আমরা মোটামুটি আটটা সাড়ে আটটা নাগাদ নেমে যাব নিচের দিকে। যে রাস্তা পেরিয়ে এসেছি তার তুলনায় আজকে সহজ রাস্তা। উৎপলেন্দুদা এখনো
হাওয়ায় বাইরে যাব না, যা ঠান্ডা, বাইরে হাওয়ায় যাচ্ছি না, খুব হাওয়া দিচ্ছে, এখন ঘরে শুয়ে থাকি।
রোদের চাদর গায়ে জড়িয়ে মান্দা পর্বত দাঁড়িয়ে আছে।
Good morning to all. ভুজবাসায় আমাদের আজ শেষ দিন। আমরা আজকে নেমে যাব গঙ্গোত্রী। আবার আঠারো তারিখে ট্রেন, কুড়ি তারিখে যে যার কর্মজগতে। বেশ আছি, বেশ ছিলাম, তো বেশ ঠান্ডা।
সেদিনকে এসেছিলাম, সেদিনকে এখানে পুরো তুষারপাত হচ্ছিল, সাদা চতুর্দিক সাদা হয়ে গেছিল। আর আমার তো পুরো হাত আর পায়ের মধ্যে বরফ ঢুকে গেছিলো, একদম পুরো ফ্রস্ট বাইট হয়ে গেছিলো, হালাত খারাপ ছিল। আর এখন রোদ।
গরমের সব জামা কাপড় খুলে ফেলতে হচ্ছে।
তো উত্তরাখণ্ডে একজন আমাকে বলছিল উত্তরাখণ্ডের ওয়েদার আর মুম্বাইয়ের ফ্যাশন কখন যে চেঞ্জ হয় কেউ বলতে পারে না। আরে ছাড়ুন, ওটা ওসব ইয়েতে গিয়ে
ভুজবাসা থেকে উপরে উঠে আসলাম, এই এতটা রাস্তা উঠে আসতে দম বেরিয়ে গেছে, প্রচণ্ড গরম হচ্ছে। একটা মাত্র উইন্ডচিটার পরে বেরিয়েছিলাম, রাস্তায় হাওয়া দেয়, সে হাওয়ার জন্য ঠান্ডা লাগে। আমি উইন্ডচিটারটাকে এখন খুলে গলায় বেঁধে নিয়েছি, ব্যাগপত্র রয়েছে, একটু দম নিয়ে আবার হাঁটা শুরু করব গঙ্গোত্রীর পথে। এই আজ আমাদের লাস্ট ট্রেক, এখানে একটু সব বিশ্রাম।
পরের পর্ব অর্থাৎ ষোলোতম পর্বে আপনাদের এই ট্রেক দেখাবো। ভুজবাসা থেকে আমরা যাব গঙ্গোত্রী। আজই রাতে গঙ্গোত্রীতে আমরা পুজো দেব। সেসব দেখবেন পরবর্তী পর্বে, অর্থাৎ ষোলোতম পর্বে। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।